SMART meter নিয়ে এত হইহট্টগোল কেন? সত্যি কি এটা জনতার স্বার্থে, নাকি কিছু কর্পোরেট সংস্থাকে বিশাল লাভবান হওয়ার স্বার্থে? আসুন জানা যাক। নমস্কার, আপনারা দেখছেন JJ Newsbangla. সকলকে প্রণাম ও ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। শুরু করার আগে শুধু বলবো, একবার অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। দক্ষিণ মুম্বাইতে বিইএসটি বিদ্যুৎ বিতরণ সংস্থা স্মার্ট বিদ্যুৎ মিটার স্থাপনের কাজ স্থগিত করেছে। এই সংস্থা 10.8 লক্ষ আবাসিক এবং বাণিজ্যিক গ্রাহক রয়েছে এবং তারা ইতিমধ্যে 3 লক্ষ স্মার্ট মিটার স্থাপন করেছে। যে সমস্ত বাড়ি এবং দোকানে এই মিটার স্থাপন করা হয়েছে, তারা অভিযোগ করছে যে তাদের আগের তুলনায় দ্বিগুণ ও তিনগুণ বিদ্যুৎ বিল আসছে। গ্রাহকদের বিরোধিতা এতটাই তীব্র যে বিইএসটিকে স্মার্ট বিদ্যুৎ মিটার স্থাপনের এই প্রকল্পটি স্থগিত করতে হয়েছে। এর যথেষ্ট কারণও ছিল, কারণ কিছুদিন পর বিধানসভা নির্বাচন ছিল। রাঁচিতে সরকার জোর করে স্মার্ট মিটার স্থাপনের খবরের মধ্যে এমন একটি খবর এসেছে যে বিহারের ভাগলপুর জেলার জগদীশপুর ব্লকের নেহা কুমারী নামে একজন বিপিএল গ্রাহককে 64 লক্ষ টাকার বিদ্যুৎ বিল পাঠানো হয়েছে এবং তার অভিযোগ কোথাও শোনা যাচ্ছে না। বিহারে স্মার্ট মিটারের মাধ্যমে গ্রাহকদের লুটপাট এবং জালিয়াতির অভিযোগ অনেক বেড়েছে। এই স্মার্ট মিটারগুলি আদানি এবং টাটার কর্পোরেট কোম্পানিগুলি তৈরি করছে। উত্তরপ্রদেশ বিদ্যুৎ বিতরণ নিগম আদানি গ্রুপের স্মার্ট প্রিপেড মিটার স্থাপনের জন্য 25,000 কোটি টাকার টেন্ডার বাতিল করেছে, কারণ আদানি প্রতি মিটারে 10,000 টাকা করে নিচ্ছিল। কর্পোরেশন বিশ্বাস করে যে এই মিটারগুলির দাম প্রকৃত খরচের চেয়ে অনেক বেশি। দেশ জুড়ে এই স্মার্ট মিটার স্থাপনের বিরুদ্ধে প্রতিবাদের বন্যা বয়ে গেছে এবং গ্রাহকরা এই মিটারগুলি উপড়ে ফেলে পুরাতন মিটার স্থাপনের দাবি জানাচ্ছেন। বিভিন্ন রাজ্যের বিদ্যুৎ বিতরণ সংস্থাগুলি ডিসকম ও স্মার্ট বিদ্যুৎ মিটার প্রকল্পের পক্ষে নয়, কিন্তু কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের পক্ষে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। তারা বলেছে যে বিদ্যুৎ খাতের আধুনিকরণ অর্থাৎ বেসরকারিকরণের জন্য এটি প্রয়োজন, কিন্তু সরকারের কাছে কোনো উত্তর নেই যে এটি কী ধরনের আধুনিকরণ যা গ্রাহকদের উপর বিপর্যয় ডেকে আনছে। কেন্দ্রীয় সরকার বলছে যে গ্রাহকদের নতুন স্মার্ট মিটারের বিরোধিতা করা উচিত নয়, কারণ পুরাতন এবং নতুন মিটারের মধ্যে কোনো পার্থক্য নেই। কিন্তু কেন্দ্রীয় সরকার এই বিষয়ে নীরব যে যদি দুটি মিটারের মধ্যে কোনো পার্থক্য না থাকে, তাহলে দেশে 28 কোটি মিটার প্রতিস্থাপনের জন্য 2.80 লক্ষ কোটি টাকা ব্যয় করার চেষ্টা কেন করা হচ্ছে? শেষ পর্যন্ত এই ব্যয় থেকে কে লাভবান হবে? এই প্রশ্নের উত্তরের মধ্যেই লুকিয়ে আছে পুরো বড় কাহিনী। যেহেতু এই স্মার্ট মিটারগুলি আদানি ও টাটা তৈরি করছে, তাই পুরানো মিটারগুলি প্রতিস্থাপনের সরাসরি সুবিধা আদানি ও টাটার কাছে যাবে। প্রায় 2.80 লক্ষ কোটি টাকার অর্থ যা সাধারণ জনগণের জন্য সমাজ কল্যাণমূলক কাজে ব্যবহার করা উচিত ছিল, পরিবর্তে এই দুটি কর্পোরেট কোষাগারে জমা হচ্ছে।
কিন্তু এখানেই শেষ নয়। আসল সমস্যা হলো বিদ্যুৎ খাতের বেসরকারিকরণ এবং কর্পোরেট কোম্পানিগুলির জন্য একটি বাজার তৈরি করা। এই মিটারগুলিকে একটি প্রিপেইড স্কিমের সাথে সংযুক্ত করা হচ্ছে, যার অর্থ হলো এই মিটারগুলি মোবাইলের মতো, প্রথমে রিচার্জ করতে হবে, অর্থাৎ টাকা শেষ হয়ে গেলে বিদ্যুৎ কেটে দেওয়া হবে। যদি এজেন্সির কোনো কারিগরি ত্রুটির কারণে স্মার্ট মিটারের কোনো ব্যালেন্স না দেখা যায়, তাহলে আপনার বিদ্যুৎ কেটে দেওয়া হবে এবং পুনরায় সংযোগ দেওয়ার জন্য আপনাকে জরিমানা দিতে হবে। কিন্তু বিপদ এখানেই শেষ নয়। বিদ্যুৎ খাত বেসরকারিকরণ করা হলে বিদ্যুৎ বিতরণ এবং এর হার নির্ধারণের কাজও আদানি এবং টাটার কর্পোরেট কোম্পানিগুলি করবে এবং এই কোম্পানিগুলি সর্বোচ্চ মুনাফা অর্জনের জন্য উচ্চ মূল্যে বিদ্যুৎ বিক্রি করতে স্বাধীন হবে। বিদ্যুৎ নিয়ন্ত্রণ কমিশন অকার্যকর হয়ে পড়বে এবং সরকারে তাদের দাম নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকবে না। ক্রস ভর্তুকি, যার কারণে আজ দরিদ্র গৃহস্থলী গ্রাহক এবং কৃষকরা সস্তায় বিদ্যুৎ পায়, তা বন্ধ হয়ে যাবে। অর্থনৈতিকভাবে দুর্বল এই অংশগুলি এই দাম বহন করার অবস্থায় থাকবে না। এর সাথে কেন্দ্রীয় সরকার বিদ্যুতের দামকে টাইম অফ ডে TOD এর সাথে সংযুক্ত করতে চলেছে, যার অর্থ হলো রাতে বিদ্যুৎ ব্যয়বহুল হবে, যেখানে সবাই রাতে সর্বাধিক বিদ্যুৎ ব্যবহার করে। এই সমস্ত বিধান কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বিদ্যুৎ সংশোধনী বিলের মধ্যে রয়েছে। এই মিটারগুলির আয়ুষ্কাল মাত্র 7 বছর। ঠিক যেমন কয়েক বছর পরে মোবাইল ফোন কাজ করা বন্ধ করে দেয়, তেমনি 7 বছর পরে এই মিটারগুলি প্রতিস্থাপন করতে হবে। আর সরকার তার কোষাগার থেকে টাকা দিচ্ছে, আগামীকাল গ্রাহকদের তাদের পকেট থেকে টাকা দিতে হবে। আজ এই মিটারগুলির দাম 10,000 টাকা, 7 বছর পর এর দাম দ্বিগুণেরও বেশি হবে। আজ বিশ্বজুড়ে বিদ্যুৎ বিতরণের 70%-এরও বেশি সরকারি মালিকানাধীন, যার ফলে ক্রস ভর্তুকি দেওয়া সম্ভব হয় এবং দুর্বল শ্রেণীর মানুষ সাশ্রয়ী মূল্যে বিদ্যুৎ পায়। কিন্তু সরকার ক্রস ভর্তুকি বাদ দিয়ে এটা বেসরকারিকরণের দিকে এগিয়ে যাচ্ছে। ব্যয়বহুল বিদ্যুৎ দেশের খাদ্যশস্য উৎপাদন এবং খাদ্য নিরাপত্তার উপর বিরূপ প্রভাব ফেলবে। আজ দেশ বিশ্ব ক্ষুধা সূচকে 105তম স্থানে রয়েছে। ব্যয়বহুল বিদ্যুৎ এই স্থানকে আরও নিচে নামিয়ে দেবে। এটা স্পষ্ট যে এই নীতি কর্পোরেটদের ধনী এবং দরিদ্রদের আরও দরিদ্র করে তুলবে। বিদ্যুৎ সাধারণ মানুষের একটি মৌলিক চাহিদা, যা ছাড়া মানব সভ্যতার বিকাশ কল্পনা করা যায় না। সুতরাং কেন্দ্রীয় সরকার এই প্রকল্পটি আনলেও রাজ্য সরকার কেন তার বিরোধিতা করছে না, কেন এই নিয়ে আন্দোলন করা হচ্ছে না?
ও, তাহলে আমে দুধে সব এক, আটি গড়াগড়ি। একটা টাইমে জিওর কথা ভাবুন, ফ্রি কানেকশন, ফ্রিতে কথা, সব সুযোগ দিয়ে পরে জনতার ঘাড়ের উপর কত বোঝা চাপিয়ে দিয়েছিল। আজ যদি আমরা সবাই না বুঝি, পরবর্তীতে এর মাসুল আমাদেরকে দিতে হবে। তাই বলবো, SMART MITER নিয়ে আন্দোলন গড়ে তুলুন। SMART MITER লাগানোর সময় আমাদেরকে এর ফিউচারের ব্যাপারে কোনো কিছু জানানো হচ্ছে না। ধরুন, বিদ্যুৎ নিগমের সাথে আমাদের এগ্রিমেন্ট পোস্টপেইডের সাথে হয়েছে, কিন্তু বিদ্যুৎ নিগম আমাদেরকে না জানিয়ে প্রিপেডের সাথে যুক্ত করে দিচ্ছে। আপনারা কি সহমত? কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার।